এই স্কুলটা আমাদের বাড়ির সামনে, প্রাইমারি স্কুল। আমাদের ছোটবেলার লেখাপড়া এই স্কুল থেকে শুরু। এই স্কুলটা অনেক পুরানো, আমাদের বাড়ির দরজা। আর এই ভবনটা নতুন, কাজ চলছে। এটা হলো আকিলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলটা অনেক পুরাতন, আমাদের বাড়ির দরজায় এখন কাজ চলছে এই স্কুলের। এটা হলো স্কুলের মূল গেট। এখনো নির্মাণ কাজ চলছে। আগে এই সাইডে একটা ভবন ছিল, এটা ভেঙে ফেলা হয়েছে। আর এই ভবনটা পুরাতন, আর এটা নতুন ভবনের কাজ চলছে। অনেক পুরাতন এই স্কুল। এই সামনে একটা ছোট মসজিদ আছে। পুকুরের পশ্চিম পাশে আমাদের বাড়ি। এই বাড়ির এই বাড়িটার দক্ষিণ পাশে আমাদের বাড়ি। এটা হলো পুকুরের উত্তর পাশ। আমাদের বাড়ি হলো এই বাড়ির দক্ষিণ সাইড, পশ্চিম দিক। এই ভবনটার পিছনে হইলো পিছনে আমাদের বাড়ি। এটা হইলো আমাদের বাড়ির সামনে পুকুর, পোলাপাইনের দুষ্টামি স্কুলের সামনে। সবাই দেখেন
Yeah, yeah, yeah. Yeah, yeah, yeah.
পোলাপাইন,
Yeah, yeah.
দেখেন পোলাপাইনের দুষ্টামি শেষ নাই। এটা বাড়ির দরজায় গাঁটলা,
Yeah, yeah. Yeah, yeah.
দেখেন সবাই। এটা হলো মূল ফটক, কাজ চলছে আকিলপুর প্রাইমারি স্কুলের সামনের দরজায় এখনো কাজ চলছে।
আমরা
পোলাপাইনের দুষ্টামিগুলা দেখেন, কত শতানি করে চান।
আমাদের স্কুল দেখুন, আমাদের স্কুল
ক না ক, কি বো ক, তোমাদের স্কুলের নাম কি? তোমাদের
জানি আকিলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়
এই তো বুঝিয়ে লাইছ ঠিকঠাক মতে। এটা হলো ভবনের কাজ চলছে।
ভ্রমণের কাজ, আমাদের স্কুলের কাজ।
এটা হলো পুরাতন ভবন।
বুঝকুড়ি কাম চলে,
বেড়ানো মেস্তরিরা মেস্তরিরা না কাম করে।
মিস্ত্রি কাজ করছে দেখুন।
এটা হইলো দেখেন দুষ্টামি করে সবাই। এই ভবনটা দেখেন,
না, প্রবাসী প্রবাসী প্রবাসী
এটা হলো বাউন্ডারি কাজ চলের।
বাউন্ডারি হচ্ছে। আর কি দেখবেন ভাই? একটা স্কুল, একটা স্কুল,
পারে ছবি তুলে শুধু
একটা স্কুল। ভাই,
শতানি কারে কয় সান।
ভাই দুই পান্ডে ভাই, দুই দুটো পান্ডে।